আজকের গল্পে আমরা শুনব রাজা আনন্দ ও রানী চিত্রার হারানো সিংহাসন ফিরে পাওয়ার এক অসাধারণ অভিযানের কথা। পুরো গল্পটি মিস করবেন না। অনেক দিন আগে আনন্দপুর নামে একটি সমৃদ্ধ রাজ্য ছিল। সেই রাজ্যের রাজা আনন্দ ছিলেন একজন ন্যায়পরায়ণ শাসক এবং রানী চিত্রা ছিলেন তার যোগ্য সঙ্গী। তাদের প্রজারা সুখী ও সমৃদ্ধ ছিল। কিন্তু একদিন রাজ্যের এক প্রধানমন্ত্রী মন্দার বিশ্বাসঘাতকতা করে রাজাকে সিংহাসনচ্যুত করে। মন্দার এক শক্তিশালী জাদুকরের সাহায্যে রাজাকে রাজ্য থেকে বিতাড়িত করে দেয়। রাজা ও রানী বাধ্য হয়ে জঙ্গলে পালিয়ে যান। রাজা আনন্দ ও রানী চিত্রা জঙ্গলে নতুন করে জীবন শুরু করেন। রানী চিত্রা রাজাকে সবসময় সাহস দিতেন এবং রাজ্য ফিরে পাওয়ার আশা রাখতেন। একদিন তাদের দেখা হয় এক সন্ন্যাসীর সঙ্গে। সন্ন্যাসী বলেন, তোমাদের রাজ্য ফিরে পেতে হলে সাতটি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এই পরীক্ষাগুলো তোমাদের সাহস, বুদ্ধি এবং ভালোবাসার ক্ষমতা যাচাই করবে। প্রথম পরীক্ষায় এক জাদুকরী আগুনের মধ্য দিয়ে তাদের যেতে বলা হয়, যা দেখতে ভয়ানক হলেও আসলে এটি তাদের সাহস পরীক্ষা করার জন্য। রাজা ও রানী একসঙ্গে আগুন পার হয়ে প্রমাণ করেন যে তারা ভয় পান না। দ্বিতীয় পরীক্ষায় তাদের একটি ধাঁধার উত্তর দিতে বলা হয়। ধাঁধাটি ছিল, কি এমন জিনিস যা ভাগ করলে বাড়ে? রানী চিত্রা বলেন, ভালোবাসা। ধাঁধার সঠিক উত্তর দিয়ে তারা দ্বিতীয় পরীক্ষায় উত্তীর্ণ হন। তৃতীয় পরীক্ষায় এক ভয়ঙ্কর সিংহ তাদের সামনে আসে, যার সঙ্গে বন্ধুত্ব করতে হবে। রাজা আনন্দ তার সাহস ও মমতা দিয়ে সিংহকে শান্ত করেন। চতুর্থ পরীক্ষায় তাদের এমন একটি গুহায় যেতে হয়, যেখানে তাদের সবচেয়ে বড় ভয়কে দেখানো হয়। রাজা ও রানী নিজেদের বিশ্বাস এবং ভালোবাসা দিয়ে সেই ভয় কাটিয়ে ওঠেন। পঞ্চম পরীক্ষায় তাদের রাজ্যের প্রজাদের সঙ্গে দেখা করে তাদের ভালোবাসা ও সমর্থন পেতে হয়। প্রজারা তাদের প্রতি ভালোবাসা দেখিয়ে বলে, আমরা সব সময় আপনাদের সঙ্গে আছি। ষষ্ঠ পরীক্ষায় তাদের গোপনে মন্দারের পরিকল্পনা নষ্ট করতে হয়। রাজা আনন্দ তার বুদ্ধি দিয়ে মন্দারের সেনাবাহিনীকে বিভ্রান্ত করেন। সপ্তম পরীক্ষায় বা শেষ পরীক্ষায় তাদের সেই জাদুকরের অভিশাপ ভাঙতে হয়, যিনি মন্দারকে সাহায্য করেছিলেন। রানী চিত্রা তার মমতা দিয়ে জাদুকরকে বোঝান এবং তাকে অভিশাপ মুক্ত করেন। সব পরীক্ষা সফলভাবে উত্তীর্ণ হওয়ার পর রাজা আনন্দ এবং রানী চিত্রা রাজ্যে ফিরে আসেন এবং পুনরায় সিংহাসনে বসেন।
মন্দার এবং তার দুষ্কৃতীরা শাস্তি পায়। রাজ্যে আবার শান্তি ফিরে আসে। এই গল্পটি থেকে আমরা শিক্ষা পাই যে, প্রথমত, ভালোবাসা এবং সাহস দিয়ে যে কোনো প্রতিকূলতা জয় করা সম্ভব। দ্বিতীয়ত, বিশ্বাসঘাতকতা কখনো টিকে থাকতে পারে না। তৃতীয়ত, নেতৃত্বের আসল গুণ হল প্রজাদের ভালোবাসা অর্জন করা। রাজা ও রানীর সাহসিকতা থেকে আমরা কি শিখলাম? আপনার মতামত কমেন্টে জানান। এই ধরনের আরও ইন্টারেস্টিং ভিডিও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।